সকালেতে চুপচাপ বারান্দায় বসে আছে, কাল রাতে পাওয়া চিঠির কথা ভাবছে। হাতে চিঠিটা এখনো আছে, চোখে চিন্তার ভয়। তে তুই আজ এত চুপচাপ কেন রে? আবার মাথা ব্যথা? না মা, কিছু না, একটু বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে। মা চলে যায়। তে আবার চিঠিটার দিকে তাকায়, ভাবছে এটা যদি সত্যি জেনি আপু দিয়ে থাকে তাহলে আমি কি করব। অন্যদিকে জংকুক থানায় বসে কাজ করছে। তের মুখ বারবার মনে পড়ছে। হঠাৎ মোবাইলে মেসেজ আসে, ভাইয়া আজ সন্ধ্যায় একটু কথা বলতে চাই, খুব জরুরি। জংকুক মনে মনে বলল, আবার কি? তেকে নিয়ে নতুন কিছু করলো না তো? জংকুক সন্ধ্যায় ঘরে ঢুকেছে। জেনি বিছানায় বসে, মুখে হালকা কান্নার ভাব। ভাইয়া আমি তো তোমার আপনজন, কিন্তু তুমি এখন তের জন্য আমাকে দূরে ঠেলে দিচ্ছ। জেনি, তুই যা করছিস সেটা ঠিক না। তে নিরহ একটা মেয়ে, ওকে কষ্ট দিয়ে তুই কি পাস? আমি কষ্ট দিইনি ভাইয়া, কিন্তু তে আমাদের মাঝে আসছে। তুমি জানো না ও আমাকে কিভাবে অপমান করেছে। কি অপমান করেছে? ও বলেছে তুমি যদি ওকেই চাও, আমাকে আর গুরুত্ব দিচ্ছ না। জেনি, তোকে আমি নিজের বোন বলেই এতদিন সহ্য করেছি, কিন্তু তুই যদি তেকে নিয়ে মিথ্যা বলিস তাহলে সেটা আমি আর মানতে পারবো না। জেনি চুপ করে যায়। বুঝতে পারে ভাইয়ার চোখে এখন তে ছাড়া কিছুই নেই। ওর ভিতরটা জ্বলে ওঠে। পরের দিন সকালে তে উঠানে ফুল গাছে পানি দিচ্ছে। এমন সময় এক অচেনা মেয়ে আসে বাড়িতে। সে তের খোঁজ করে। আপনি কি তে? জি আমি তে। আপনি কে? আমি জেনি আপুর এক বান্ধবী, উনি আমাকে একটা চিঠি দিতে বলেছেন। মেয়েটি চলে যায়। তে চিঠি খুলে দেখে তাতে লেখা, তুমি যদি জংকুকের থেকে দূরে না থাকো তাহলে আমি নিজেকে শেষ করে ফেলবো, তখন দোষ তোমার হবে। তে থমকে যায়, কাঁপতে থাকে, হাতে চিঠি, বুক ধকধক করতে থাকে। জেনি আপু যদি সত্যি কিছু করে ফেলে আমি কি তাহলে দোষী হব? রাতে জংকুক থেকে দেখতে আসে। তে মুখে হাসি রাখার চেষ্টা করে, কিন্তু চোখে লুকানো কষ্ট লুকায় না। তে তুমি আজকাল কেমন যেন হয়ে যাচ্ছ, চোখে দুঃখ লুকাতে পারছো না। আমি জানি কিছু একটা হয়েছে। আপনি আমাকে ভালোবাসেন তাই না? হ্যাঁ, তুমি তো আমার শান্তি, তুমি আমার সবকিছু। তাহলে যদি আপনার ভালোবাসার জন্য কেউ কষ্ট পায়, আপনি কি সেটা মেনে নিতে পারবেন? মানে? জেনি আপু বলেছে যদি আমরা একসাথে হই তাহলে ও নিজের জীবন শেষ করে দেবে। জংকুক চমকে ওঠে, কি? এটা তো পুরো পাগলামি। আমি তো চাই না কারোর ক্ষতি হোক। তে শোনো, জেনি মানসিকভাবে দুর্বল হয়ে গেছে, কিন্তু আমাদের ভালোবাসা সত্যি। আমরা যদি ওর পিছনে জীবন নষ্ট করি তাহলে সেটা অন্যায় হবে। জংকুক ঠিক করে সে সব সত্যি জানাবে। রাতে সে জেনির ঘরে গিয়ে জিজ্ঞাসা করে, তুই এমন চিঠি কেন পাঠিয়েছিস তেকে? তুই কি সত্যি ওকে ভয় দেখাচ্ছিস? আমি শুধু আমার ভাইকে আমার কাছে রাখতে চাই। তেকে পেলে আমি একা হয়ে যাব ভাইয়া। তুই কখনো একা না, কিন্তু ভালোবাসা জোর করে পাওয়া যায় না। আমি তোকে কাউকে দিতে পারবো না ভাইয়া, যদি তোরা একসাথে হস আমি নিজেকে শেষ করব। তোকে আমি একজন ডাক্তার দেখাবো জেনি, তোকে মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যাব, তুই সুস্থ হবি, কিন্তু আমি তোকে ছাড়বো না। পরের দিন সকালে তে সিদ্ধান্ত নেয়, এখন আর আমি পিছিয়ে যাব না। জেনির চাপের সামনে মাথা নত করলে সত্যিকারের ভালোবাসা অসম্পূর্ণ থাকবে। তে মা তেকে বলে, মা তুই যদি জঙ্কুকে মন থেকে ভালোবাসিস তাহলে ওর পাশে থাক, কাউকে ভয় পাবি না। হ্যাঁ মা, আমি আজ ওকে সব বলে দেব। সন্ধ্যাতে জঙ্কুকের রুমে গিয়ে দাঁড়াই। জঙ্কুক তাকে দেখে চমকে যায়। তে তুমি? হ্যাঁ, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। কি সিদ্ধান্ত? আপনার হাতটা ধরেই আমি হাঁটবো। আপনি যদি চান তাহলে আমি আপনার পাশে থাকবো, সব বাধা পার করে। জঙ্কুকের চোখে জল এসে যায়। তে তুমি জানো না তুমি কি বলছো। জানি, কিন্তু আজ থেকে আমি কাউকে ভয় পাবো না। তুমি আমার জীবনতে, আমি তোমার এই সাহস দেখে আজ সত্যিই গর্বিত। জঙ্কুক দুই হাত ধরে চোখে চোখ রেখে বলে, আমি প্রতিজ্ঞা করছি তোমার পাশে থাকবো সারা জীবন। কেউ যদি আমাদের আলাদা করতে চায় সে নিজেই হার মানবে। ছাদের কোনায় দাঁড়িয়েছিল জেনি, সব শুনে যায়। এবার আর চিঠি, কান্না বা হুমকি না, সে চুপচাপ নিচে নেমে যায়। মনে মনে ঠিক করে এবার শেষ খেলা খেলবে। জেনি মনে মনে বলে, ভালোবাসা যদি আমাকে না পায় তাহলে ওরাও সুখে থাকবে না। এবার এমন কিছু করব যা কেউ কল্পনাও করতে পারবে না। জংকুক ডায়েরিতে লিখছে, তে আজ নিজের ভালোবাসার জন্য লড়তে রাজি হয়েছে। আমি জানি আমাদের সামনে ঝড় আসছে, কিন্তু এবার আমরা একসাথে থাকবো। জেনির মুখোশ খুলতে আর বেশি দেরি নেই। সকাল, গ্রামের মেঠো পথ। জংকুক বাইকে বসে অফিস যাচ্ছে, কিন্তু মন বারবার তের কথায় ফিরে যাচ্ছে। পাশে বসে জেনি, মুখটা শান্ত কিন্তু চোখে অন্য কিছু। ভাইয়া, আজ তুমিও শান্ত। তে আর তোমার সম্পর্কটা এখন খুব কাছের হয়ে গেছে, তাই না? হ্যাঁ, আমরা সিদ্ধান্ত নিয়েছি একসাথে থাকার। তাহলে আমি এবার চলে যাব ভাইয়া। কি বলছিস? হ্যাঁ, তোমরা দুজন একসাথে হলে আমার কোনো জায়গা থাকছে না। আমি নতুন বাসা খুঁজে নিয়েছি শহরে, কাল চলে যাব। জেনি, তুই চাইলে এখানে থাকতে পারিস, কিন্তু যদি চলে যাস সেটাও তোকে আটকাবো না। থাকবো না ভাইয়া, আমার ভালোবাসা আমাকে কিছুই দিল না, এবার বিদায় নেওয়াই ভালো। জেনি চলে গেল। তে একটু অবাক হয়। রাতে তে তার ঘরে একা বসে মোবাইলে জংকুকের মেসেজ, কাল বিয়ের প্রস্তাব আনছি তোমার মায়ের কাছে, প্রস্তুত থেকো। তে হাসে, চোখে জল এসে যায় আনন্দে। পরের দিন সকালে তের মা খুব ব্যস্ত, রান্নাঘরে নানা রকম খাবার তৈরি হচ্ছে। জংকুক আর তার এক সিনিয়র পুলিশ অফিসার প্রস্তাব নিয়ে আসবেন। তে লাজুক মুখে মার পাশে বসে পেঁয়াজ কাটছে।
মেয়ে যখন বউ হবে তখন চোখের জল পেঁয়াজে না, আনন্দে পড়বে, বুঝলি? বিকালে জংকুক ও তার সিনিয়র অফিসার আর দুই গ্রামের বয়োজ্যেষ্ঠ লোক তের বাড়িতে আসে। ছোট করে প্রস্তাব দেওয়া হয়, তের মা রাজি হয়ে যান। জংকুক চুপি চুপি তেকে বলে, তুমি রাজি তো? আমি তো সেই দিনই হ্যাঁ বলেছিলাম যেদিন তুমি বলেছিলে তুমি হাসলে আমার দিন শুরু হয়। কিন্তু এরই মধ্যে জেনি ফিরে আসে হঠাৎ, মুখে কান্না, হাতে একটা ভাঙা মোবাইল ফোন, সবার সামনে গিয়ে দাঁড়ায়। আমি চুপ ছিলাম কারণ আমি তোমাদের সুখ দেখতে চেয়েছিলাম, কিন্তু আজ আমি কিছু না বললে আমার বিবেক আমাকে ছেড়ে দেবে না। তুই আবার কি করেছিস জেনি? তে মিথ্যা মানুষ, আমার ভাইয়াকে ফাঁদে ফেলেছে। আমি দেখেছি ও কিভাবে আমার মোবাইল থেকে আপনার ছবি নিজের ফোনে পাঠিয়েছে আর লোককে দেখিয়ে বলেছে, দেখো Police officer আমাকে পাগলের মতো ভালোবাসে। তে চমকে ওঠে, আপনি কি বলছেন? আমি এসব কিছুই করিনি। তাহলে আমার মোবাইলের ভাঙা মেমোরি কার্ডে এই ছবিগুলো এলো কিভাবে? এই দেখো। জেনি মোবাইল এগিয়ে দেয়। ছবি সত্যি আছে, কিন্তু ছবির অ্যাঙ্গেল এমনভাবে এডিট করা যেন তে নিজেই জোর করে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে। এত বড় মিথ্যে, মেয়ে কি তাহলে সত্যিই ফাঁদ পাচ্ছে? গ্রামের বয়স্ক লোকরা বলে উঠল। জাংকুক তখন সামনে আসে, সবাই একটু চুপ করুন, এই মেমোরি কার্ডের ছবি আমি চিনতে পেরেছি। এই ছবি তিন মাস আগে আমার অফিসে তোলা, যেখানে আমি আর জেনি একসাথে বসেছিলাম, কিন্তু এই ছবিতে তে নেই, ফটোশপ করা হয়েছে। জাংকুক নিজেই মোবাইল থেকে আসল ছবিগুলো দেখায়। সবার মুখে বিস্ময়। জেনি, তুই কি করে এমন করলি, এত নিচে নামলি? জেনি চুপ করে দাঁড়িয়ে আছে। শেষে বলে, জেনি চুপ করে দাঁড়িয়ে আছে। শেষে বলে, ভাইয়া আমি শুধু তোকে পেতে চেয়েছিলাম, ছোট থেকে তোকে ছাড়া কখনো কিছুর কথা ভাবিনি। তোকে আর কাউকে ভালোবাসতে দেখে আমি সহ্য করতে পারিনি, তাই এই নাটক। ভালোবাসা মানে জোর করে পাওয়া যায় না জেনি, এটা সম্মানের বিষয়, বিশ্বাসের বিষয়। তুই আজ আমার আর তোর সম্পর্কটা নষ্ট করতে চেয়েছিলি, কিন্তু তুই পারিসনি, কারণ আমাদের মধ্যে সত্যিকারের ভালোবাসা আছে। জেনি কান্না করতে করতে চলে যায়। গ্রামের লোকজন তের পাশে এসে দাঁড়ায়। গ্রামের বড় মুরব্বীরা বলে, মেয়েটা অনেক কিছু সহ্য করেছে, আমাদের ভুল হয়েছে, এখন আমরা সবাই তোমার পাশে আছি। ধন্যবাদ চাচা। দিন পেরিয়ে যায়। ঠিক করা হয় এক সপ্তাহ পর জংকুক আর তের বিয়ে। পুরো গ্রাম জেগে উঠেছে আলোয় আর আনন্দেতে। মুখে শুধু একটাই কথা, যাই হোক সে আমার হয়ে এসেছে। বিয়ের দিন জংকুক সাদা শেরওয়ানি পরে, হাতে গোলাপ ফুল, তের মাথায় লাল ঘোমটা, চোখে জল, কিন্তু আনন্দের। ইমাম সাহেব কবুল পড়াচ্ছেন। জংকুক, আপনি কি তেকে বিয়ে করতে রাজি? জংকুক একবারে কবুল বলে দেয়। ইমাম সাহেব আবার বলেন, তে তুমি কি জংকুককে বিয়ে করতে রাজি?
তিনবার করে কবুল উচ্চারণের পর শুরু হয় নতুন জীবনের গল্প। বিয়ের পরের রাতে চাঁদের আলোতে তে বারান্দায় বসে আছে। জংকুক এসে পাশে বসে। তোমাকে আমার জীবন সঙ্গিনী হিসাবে পেয়ে আমি গর্বিত তে। আমি কেবল আপনাকে নিয়ে সংসার করতে চাই, আপনার পাশে বাকি জীবন কাটাতে চাই। তুমি এখন শুধু তে না, তুমি এখন আমার ঘরের রানী। জংকুকতে হাতে হাত রেখে চাঁদের আলোয় দাঁড়িয়ে, মুখে হাসি। পাশে একটা ছোট্ট গোলাপ গাছ তেই লাগিয়েছিল, আজ ফুল ফুটেছে। ভালোবাসা মানে শুধু পেয়ে যাওয়া না, সেটা ধরে রাখতে হয় বিশ্বাস দিয়ে, সাহস দিয়ে। তে আমাকে যেমন ভালোবেসেছে, আমি তেমনই ফিরিয়ে দিয়েছি। আমাদের গল্প এখানেই শেষ নয়, এটা তো সবে শুরু। মনে মনে এই কথাগুলো জংকুক ভাবছে তের মুখের দিকে তাকিয়ে।